6 মাসের সাজাপ্রাপ্ত পলাতক আসামি মেহেরপুর শহরের চক্রপাড়া ওসমান আলীকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার ৭ই জানুয়ারি বিকালে মেহেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ মেজবাহ উদ্দিন জানান, গ্রেফতারকৃত মোহাম্মদ ওসমানের নামে জিআর ১৪৬ মামলা রয়েছে। মেহেরপুর শহরের চক্রপাড়া ওসমান আলীকে ৬ মাসের কারাদণ্ডাদেশ দিয়েছে আদালত। গ্রেফতারকৃত মোহাম্মদ ওসমান আলী মেহেরপুর শহরের চক্রপাড়া এলাকার মোহাম্মদ আজগর আলীর পুত্র। এ ব্যাপারে মেহেরপুর সদর থানার এসআই জহুরুল ইসলাম বলেন, গোপন সংবাদের উপর ভিত্তি করে এসআই মিরাজুল ইসলাম, এসআই শহীদুল ইসলাম ওতপেতে থেকে তাকে আটক করতে সক্ষম হয়েছি। মুজিবনগর খবরে নিউজ পেতে যোগাযোগ। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, Mujibnagar Khabor.com, Meherpur. নিউজের জন্য যোগাযোগ মোবাইল ০১৭২৩০০৪৩০০। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, Mujibnagar Khabor.com, Meherpur. নিউজের জন্য যোগাযোগ মোবাইল ০১৬৭০১৯৯৯৫৫।